আমরাই প্রথম নিয়ে এসেছি থ্যালাসেমিয়া রোগের সঠিক চিকিৎসা। আর এক ফোঁটাও রক্ত থ্যালাসেমিয়া রোগীকে দিতে হবে না ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম। আজকে আমি আলোচনা করব থ্যালাসেমিয়া রোগ নিয়ে। আপনি কি আপনার ছেলে মেয়ে বা আত্মীয় স্বজন কারো থ্যালাসেমিয়া রোগ নিয়ে চিন্তিত? তাহলে আজকের এই ভিডিওটি হতে পারে আপনার জন্য সঠিক সমাধান। থ্যালাসেমিয়া একটুখানি সাবধানতা বাঁচাতে পারে একটি জীবন। আমরা জানি থ্যালাসেমিয়ার প্রধান সমস্যা রক্তশূন্যতা, যার কারণে থ্যালাসেমিয়া রোগীকে রক্ত দিতে হয়। থ্যালাসেমিয়া রোগ নিয়ে একটি প্রচলন আছে, থ্যালাসেমিয়া রোগের কোনো চিকিৎসা নেই। আর এক ফোঁটাও রক্ত থ্যালাসেমিয়া রোগীকে দিতে হবে না ইনশাআল্লাহ। আমাদের ভেষজ ওষুধ সেবন করলে অটোমেটিক থ্যালাসেমিয়া রোগীর রক্ত উৎপন্ন হয়। আলহামদুলিল্লাহ, আমরা দীর্ঘদিন ধরে থ্যালাসেমিয়া রোগের চিকিৎসা করে যাচ্ছি এবং তার সুফলও পেয়েছি। আমাদের চ্যানেলে একাধিক থ্যালাসেমিয়া রোগীদের সাক্ষাৎকার দেওয়া আছে, আপনারা চাইলে ভিডিওগুলো দেখে নিতে পারেন। আমরা থ্যালাসেমিয়া সহ সকল প্রকার ওষুধ ও রোগের চিকিৎসা করে থাকি। আমাদের ঠিকানা দিয়াবাড়ি ঘাট, কাউন্দিয়া বাজার, মিরপুর ১, ঢাকা ১২১৬। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আসসালামু আলাইকুম।